আল্লামা জালালউদ্দিন সৈয়দি রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেরেশান দুনিয়ার কোন ধন সম্পদের জন্য না, আমার পেরেশান কোন সন্তান সম্পত্তির জন্য না, আমার এলমের জন্য পেরেশান না। আমার আল্লাহ যে এলম দিয়েছে আল্লাহর রাজি খুশি রাখার জন্য আমি শুকরিয়া আদায় করি, আমার যে সম্পদ দিয়েছে তার জন্য শুকরিয়া আদায় করি, আমার দুনিয়াতে আল্লাহ যা দিয়েছে তার জন্য শুকরিয়া আদায় করে। আমি শুধু এই জন্য পেরেশান, আমার প্রাণ যখন হরণ হবে এই কষ্ট আমি কিভাবে সইব ইয়া রাসূলুল্লাহ, সাকারাতের বিছানার যন্ত্রণা আমি কিভাবে সইব ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী গো আমার বলেন, আল্লাহর নবী বললেন, হে জালালউদ্দিন রুমি, তুমি সূরা ইউসুফ পড়ো। এই কথা বলে আল্লাহর নবী বিদায় নিলেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি যখন সূরা ইউসুফের তাফসীর করতে গেলাম, দেখি সূরা ইউসুফের তাফসীর করতে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে সামনে নিয়ে যাচ্ছে। জুলেখা ওই মিশরের সব নারীদেরকে উপস্থিত করাইছে, সব নারীদের হাতে একটা করে ফল দিছে, একটা করে ছুরি দিছে। অর্থাৎ জুলেখা ইউসুফ আলাইহিস সালামের সাথে কুপ্রবৃত্তি জাগ্রত হয়েছে, কামের বাসনা দেখাইছে, পুরা মিশরের সব নারীরা জুলেখারে মন্দ বলছে। এই জন্য জুলেখা প্রতিশোধ নেওয়ার জন্য ইউসুফকে বলছে তুমি এখান দিয়ে হেঁটে যাবে। আর মিশরের সব নারীদেরকে দাওয়াত দিয়ে না সিরিয়ালে বসাইছে, বসাইয়া সবার হাতে একটা করে ফল, একটা করে চাকু দিছে। এমন সময় ইউসুফ আলাইহিস সালাম সামনে দিয়ে যায়, সূরা ইউসুফ।
আল্লাহু আকবার।
তখন সকল নারীরা ফলের জায়গা তার হাত কেটে ফেললো ইউসুফের রূপের আগুনে। ইউসুফের দিকে এমন ভাবে তাকাইছে, ইউসুফের দিকে তাকাইয়া রয়েছে এমন ভাবে, হাত যে কেটে যাচ্ছে তার কোনো খবর নাই। যখন ইউসুফ চলে গেল, একজন একজনকে বলতেছে, জুলেখা কি এমনি এমনি পাগল হয়েছে, তার তোর হাত কি করছ? এবার হাতের দিকে সবাই যায় দেখে অর্ধ হাত কেটে ফেলছে, খবর নাই।
আল্লাহু
অর্থাৎ আল্লাহর নবী এই মেসেজ দিলেন। এবার আবু বকরের দিকে যান, আবু বকর বলতেছে, এখানে একটু ব্রেক দেই, আবার ওই দিকে যাই আবু বকরের দিকে, ঠিক আছে ব্রেক দিলাম। আজরাইল আলাইহিস সালাম আমার নবীর রূহ কবজ করেছে, যারা বলে এই দিন নবীর মৃত্যু দিবস। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ভাষা বলি, উনি মাজারের জন্য নবুয়তের মধ্যে বলতেছেন, আজরাইল আলাইহিস সালাম যখন আমার নবীর রূহ প্রাণ হরণ করলেন, সাত আসমান সাত জমিন দৌড়াদৌড়ি করলেন, কোথাও রূহ রাখার জায়গা পান নাই। আমাদের যখন রূহ হরণ করে, আমাদের যখন প্রাণ হরণ করে, সিজনে নত ইল্লিনে নিয়ে যায়। আজরাইল আলাইহিস সালাম আমার নবী প্রাণ হরণ করলেন, প্রাণ নিয়ে সাত আসমান সাত জমিন দৌড়াদৌড়ি করতেছেন।
সাত আসমান সাত জমিন দৌড়াদৌড়ি করতেছে আজরাইল, আর চিৎকার করতেছে, ও আল্লাহ, কত রূহ আমি, কত প্রাণ আমি হরণ করেছি, আল্লাহ গো, এমন নূরের তাজাল্লি আমি আর পাইনি। এই রূহ কেমন রূহ, এই প্রাণ কেমন প্রাণ, আমার হাত জ্বলে যাচ্ছে। আজরাইল তো নূরের ফেরেশতা, বলতেছে আমি বহন করতে পারতেছি না, চিৎকার করতেছে। একবার জাহান্নামের দিকে দৌড়ে, একবার জান্নাতের দিকে দৌড়ে, সাত আসমান সাত জমিন দৌড়ে সিদরাতুল মুনতাহার কাছে যায়। আল্লাহ গায়েবে আওয়াজ দেয়, আজরাইল, আমার হাবিবের রূহ রাখার জন্য দ্বিতীয় কোন স্থান আমি সৃষ্টি করি নাই। আমার হাবিবের রূহ রাখার জন্য, আমার হাবিবের প্রাণ রাখার জন্য, আমার হাবিবের বডি ছাড়া, আমার হাবিবের জিসিম ছাড়া, আমার হাবিবের দেহ ছাড়া দ্বিতীয় কোন স্থান আমি সৃষ্টি করি নাই। আজরাইল, তুমি আমার হাবিবের দেহের মধ্যে আবার প্রাণ দিয়ে আসো। যখন আজরাইল আলাইহিস সালাম আমার নবীর দেহের মধ্যে প্রাণ দিলেন, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, সামান্য যাররা পরিমাণ সময় আজরাইল এত ছুটাছুটি করেছে, নবীজির প্রাণ হাতে রাখতে পারে নাই। কান্না শুরু করছে, চিৎকার শুরু করছে। তাড়াতাড়ি আল্লাহ বলে দিচ্ছে আবার কি করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার জীবিত মানুষের শ্বাস বের হয় না, মুখের মধ্যে তো কাপড় দেওয়া।
জি।
মাওলা আলী বলতেছে, আমার নবী মরতে পারে না। হযরত আবু বকর সেদিন কোন আয়াতটা পড়েছিল, এটা আবার তারা বলে, আবু বকর তো বলেছে যত বড় রাজা হোক বাদশাহ হোক, কোরআনের আয়াত, তার মৃত্যু হবে। তোমরা কি মুহাম্মদের অনুসরণ করবে? তোমরা তো আল্লাহর অনুসরণ করবে। বেকুব বুঝে না। আবু বকর বুঝাইছে এই আয়াত দিয়ে হযরত আলীকে যে তুমি কি আল্লাহর অনুসরণ করবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোমার আল্লাহর অনুসরণ শিখায়নি? তুমি বলতেছো না মরতে পারে না, তো দেখেন না, আমার কাছে লাগতেছে ওনার মুখে যে রুমালটা, চাদরটা নড়তেছে, উনি জীবিত।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
তখন আবু বকর ওনার চেহারা থেকে চাদরটা সরাইলেন, সরাইয়া দেখে আমার নবী মুচকি হাসি দিছে।
আল্লাহু আকবার।
তাই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমার নবী মুচকি হাসি দিছে,
ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
হাসি দিয়ে এই বলতেছে, আবু বকর, এমত অবস্থায় তোমরা আমার কবরের জগতে দিয়ে আসতে হবে। আমার নবী জিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু বকর, এমত অবস্থা আমারে তুমি তোমরা কবরে দিয়ে আসতে হবে। আমরা যখন মারা যাই আমাদের জানাজা হয় কয় তাকবীরের সাথে? অতিরিক্ত চার তাকবীরের সাথে ইমাম লাগে, লাগে না? ইমাম সাহেব জানাজার ইমামতি করে, করে না? আমার নবীর জানাজার ইমামতি কারা করছে? যারা কয় নবী মরে গেছে, যারা কয় নবী মরা, কও পার করতে পারবা? কেউ পারত না। আমার নবীর জানাজা হয় নাই, আমার নবীর মরা মানুষের না জানাজা হয়, জীবিত মানুষ কি জানাজা হয়? আমার নবীরে তারা কাঁধে নিছে, নিয়ে আসে সবাই ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলে বলে দূর দূর সালাম পড়ে পড়ে নবীজির রওজা আনোয়ারে শোয়াইয়া দেওয়া হয়েছে। আমার নবী জিন্দা নবী, এই জন্য আমরা বলি আমার নবী জিন্দা। এই জন্য আমরা বলি না নবী মরা, কারণ আমাদের মৃত্যুর তফাৎ নবীর মৃত্যুর তফাৎ ভিন্ন। আমাদের প্রাণ হরণ করার পরে সিজ্জিনে অথবা ইল্লিনে রাখে, সূর্যের কিরণের মতো কবরের সাথে দেহের সাথে যোগ থাকে, সংযোগ থাকে, কিন্তু আমার নবীর দেহের মধ্যে সরাসরি নবীর প্রাণ। বলে সুবহানাল্লাহ। ব্রেক দিয়েছিলাম হযরত আবু বকরের দিকে গিয়ে সূরা ইউসুফের কথা বলার পরে আবু বকরের কাছে গিয়ে ব্রেক দিয়েছিলাম না? এবার আসেন রূপের কথা। সাহাবীরা বলা বলি করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল কয় আপনি নবী দেখতে নাকি কুৎসিত? আমার নবী কয় আবু জাহেল সত্য বলেছে। অন্য সাহাবীরা চিৎকার দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর কয় আপনি নবী দেখতে খুব সুদর্শন, ইউসুফ আলাইহিস সালামের থেকেও নাকি আপনি সুন্দর। আমার নবী কয় আবু বকর সত্য বলেছে। সাহাবীরা আবার বলে গেল গুগল দাদার মধ্যে। আবার সাহাবীরা সবাই থ হইয়া তাকাইয়া রইছে। আমার নবী কয় তোমরা চুপ করে আছো কেন, বুঝতে পারতেছো না? কারণ আমি নবী হচ্ছে আয়না। আবু জাহেল আমার মধ্যে তার চেহারাটা দেখেছে, এই জন্য সে দেখেছে তার চেহারাটা কুৎসিত। আমি নবী আয়না, আমি রাসূল। আমার মধ্যে যখন আবু বকর তার চেহারা দেখলো, আবু বকর আমাকে দেখে নাই, তার চেহারাটা দেখেছে। আবু বকর খুব সুন্দর, তাই আবু বকর আমাকে সুন্দর দেখেছে। বলেন সুবহানাল্লাহ। তো যে যেমন আল্লাহ আলাদেরকে সে তেমন দেখে, যে যেমন আল্লাহ আলাদেরকে সে তেমন দেখে। যার মনটা কুৎসিত আল্লাহ আলাদেরকে সে কুৎসিত দেখে, যার মনটা সুন্দর আল্লাহ আলাদেরকে তারা সুন্দর দেখে। এবার আসেন এই যে সূরা ইউসুফের বার্তা দিয়ে হাত কেটে ফেললো মিশরের নারীরা, এই বার্তা দিয়ে কি বুঝাইলেন? এই বার্তা দিয়ে আমার রাসূল বুঝাইলেন, এই বার্তা দিয়ে আমার রাসূল বুঝাইলেন যে তোমরা বোঝার চেষ্টা করো যে যখন তোমরা আমি নবীর সাথে প্রেম করবে, আমি নবীর সাথে যখন তোমাদের প্রেম হয়ে যাবে, তখন তোমরা মৃত্যু শুনে আমি নবীর দিকে তাকাইয়া থাকবা, কখন জানি তোমাদের প্রাণ চলে গেছে তোমাদের খবর থাকবে না।
সুবহানাল্লাহ।
আমার নবী কয়, যার আমার সাথে সম্পর্ক থাকবে তার প্রাণ যখন চলে যাবে, তার দেহের কাছে তার স্বজনরা যখন কান্নাকাটি করবে, সে বলবে তোমরা কাঁদো কেন, আমি তো জীবিত। যখন তার দেহটার মধ্যে গরম গরম পানি দিবে, তখন সে বলবে তোমরা কেন আমার দেহের মধ্যে পানি দিত, আমি তো মরি নাই, আমি তো জীবিত। যখন কবরে নিবে তখনও বলবে তোমরা কেন আমার এই কবরে দিচ্ছ, আমি তো মরি নাই, আমি তো জীবিত। তারপরে যখন চলে আসবে চল্লিশ কদম, তারপরে সে বুঝতে পারবে হায় রে আমার তো মৃত্যু হয়ে গেছে। কি হয়েছে? অর্থাৎ যে মুমিন তার মৃত্যুটা এত সুন্দর মৃত্যু হবে সে বুঝবেই না তার মৃত্যু হয়ে গেছে। আর যে মুনাফিক, যে বেনামাজি, বেদিন, মুসলমানের ঘরে জন্ম হইয়াও দিনদার হতে পারে নাই, তার মৃত্যু শুনে সে এত যন্ত্রণা ভোগ করবে, তার প্রাণ যখন আসমানে নিয়ে যেতে হবে, ফেরেশতারা নিয়ে যাবে জিবরাইল আজরাইল আলাইহিস সালাম, তখন আসমানের দরজাগুলো বন্ধ করে দিবে। সকল ফেরেশতারা বলবে তার উপরে ঠিক সে কার সন্তান, তার দুর্গন্ধ, তার আত্মার দুর্গন্ধ, আমরা এত কষ্ট পাইতেছি, আসমানের দরজাগুলি বন্ধ করে দেওয়া হবে। তখন তাকে সিজ্জিনে নিম্নগামী আত্মাদের সাথে, পাপিষ্ঠ আত্মাদের সাথে নিয়ে রাখা হবে। তারাও তার গন্ধ, এত গন্ধ তাদের দুর্গন্ধ, আবার তার দুর্গন্ধ, তারাও কষ্ট পাবে, এত দুর্গন্ধ। অর্থাৎ সে এত কাহিনী বুঝবে না। তারপর যখন তাকে কবরে দেওয়া হবে, তার আত্মার সাথে কবরে যুগ লাগবে, আর তার পাপের সাজা কারে কয় বলার আর ব্যবস্থা নেই।
আল্লাহ
যদি এমনটা আমার হয় তাতে আমি শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করুন।
আমিন।
তাহলে বলতেছিলাম বন্ধুগণ, আর যদি নেককার হতে পারি, রাসূলের সাথে সম্পর্ক থাকে আমাদের, কি থাকে? সম্পর্ক থাকে, তাহলে আমাদের মৃত্যু কখন হয়েছে আমরা টেরও পাইব না। দরকার আছে নি?
আছে আছে।
হ্যাঁ, দরকার আছে না?
জি।
এবার আসেন কিভাবে এটা হয়। এটাও প্রত্যেক সম্পত্তি পাওয়া যায়। আমাদের মা বাবা যদি কিছু সম্পদ রাখে, এটা পাওয়ার জন্য আমরা